লোকসভার ভোটের সলতে পাকাতে শুরু করছে সবে, তাতেই তপ্ত বঙ্গ। ফের বিরোধী কণ্ঠরোধের চেষ্টা। এবার বিজেপি কর্মীর ভেড়ি লাগোয়া ঘরে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি সন্দেশখালীর খুলনার। অভিযোগ, বিরোধী করার অপরাধে সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বিজেপি কর্মী সুব্রত মণ্ডল। এমনকি বাড়ি বাড়ি জলের লাইনও পৌঁছয়নি, তারপরও থামেনি অত্যাচার। বুধবার রাতে ভেড়ি লাগোয়া ঘরেও আগুন ধরিয়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
জন্য টিএমসিরা সরকারি সমস্ত কেন্দ্র সরকার, রাজ্য সরকার যাই বলেন, প্রতিটা সরকারি, বিশেষ করে বিজেপির যে পরিকল্পনা সেই সমস্ত দিক থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। তবুও আমাকে দমন করতে পারেনি। এমনকি বাড়িতে বাড়িতে জল প্রকল্প দেওয়া হয়েছে, আমার বাড়িতেও জলও ঢোকেনি। আজ গত দশই মে বুধবার রাত সাড়ে নটা নাগাদ আমার একশো অষ্টাত্তর নম্বর যে মাছের ভেড়ি আছে, সেই মাছের ভেড়িতে যে ঘর ছিল সেই ভেড়ি ঘরটাকে আগুন দিয়ে ভস্মীভূত করে দিয়েছে। আমি দশটা পরে যখন যাই, গিয়ে দেখি সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। আমার তাতে অনেক কিছু জিনিসপত্র ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে।
সন্দেশখালীর ঘটনায় পথে নেমে প্রতিবাদ করছে বিজেপি। সেই ভয়তেই বিরোধীদের ওপর আক্রমণ চালাচ্ছে শাসক দল, অভিযোগ গেরুয়া শিবিরের।
পথে নেমেছে, এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, তারা ভয় পাচ্ছে এবং একের পর আমাদের কার্যকর্তা কর্মীদের ওপর এই ধরনের অত্যাচার সংগঠিত করছে।
রাজবাড়ি অঞ্চল, সেখানে একটা কাজ করতে দিচ্ছে না। কেন পুলিশ এগুলো দেখতে পাচ্ছে না? আমার মনে হয় পুলিশের তলার দিকে, নিচের দিকে ওসি এবং তার সাব ইন্সপেক্টর বা সিভিক ভলেন্টিয়ার যারা উর্দি পরে শাসক দলের হয়ে কাজ করছেন, যারা ভোটটা করাতে দেবেন না, মানুষকে মুখ খুলতে দেবেন না, এইভাবে রয়েছেন যে জুলুমের রাজত্ব যেটা কায়েম করেছেন সেটা চালু থাকবে, এটা চলতে পারে না।
রাজনীতি মানেই কি শুধু প্রতিহিংসা, একে অপরের ওপর আক্রমণ? ভোট আবহেই এত অশান্তি, ভোট আসলে কি হাল হবে বিরোধীদের? আশঙ্কা বাড়ছে এখন থেকেই। সন্দেশখালী থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.